প্রকাশ্যে বিরোধী কাউন্সিলরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন বিধায়ক জাকির হোসেন। এ মুহূর্তে সবচাইতে বড় খবর, জঙ্গিপুর পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সিপিআইএম এর কাউন্সিলর ইন্দ্রনীল দাসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। জঙ্গিপুর পুরসভার বিভিন্ন ওয়ার্ডের উন্নয়নমূলক কাজ চলছে, আর সেই কাজের মান খতিয়ে দেখতে তদন্তে নেমেছেন জঙ্গিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক জাকির হোসেন। বেশ কিছুদিন থেকেই বিভিন্ন ওয়ার্ড ঘুরে বেড়াচ্ছেন নিজে এবং কাজের মান খতিয়ে দেখছেন। কিছু কিছু ওয়ার্ডে দুর্নীতি হয়েছে বলে ধমক দিয়েছেন ইঞ্জিনিয়ার থেকে শুরু করে কন্ট্রাক্টরদের। বৃহস্পতিবার জঙ্গিপুর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে শিবম এডুকেশনাল সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জঙ্গিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনীল দাসের বিরুদ্ধে আবাস যোজনায় কাটমানি এবং রাস্তা তৈরিতে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন বিধায়ক জাকির হোসেন। এ বিষয়ে সিপিআইএম কাউন্সিলর ইন্দ্রনীল দাস বলেন, পথভ্রষ্ট হয়েছেন বিধায়ক, চারিদিকে থেকে চাপের মুখে আছে, সামনে নির্বাচন রয়েছে, কি করবেন ভেবে পাচ্ছেন না, তাই উল্টাপাল্টা বলছেন। এতদিন কোথায় ছিলেন জাকির হোসেন? যদিও আমার বিরুদ্ধে কোনো আবাস কেলেঙ্কারি থাকে তাহলে সামনে মাসে নয়, আগামীকালকেই সামনাসামনি বসার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সিপিএম কাউন্সিলর ইন্দ্রনীল দাস। যদিও সিপিএম কাউন্সিলর তার ওয়ার্ড তদন্তের নির্দেশ দিয়েছেন, যদি কোনো দুর্নীতির অভিযোগ খুঁজে পান তাহলে পদত্যাগ করবেন বলে জানিয়েছেন। আর কি বলেছেন বিধায়ক এবং কাউন্সিলর শোনাবো।
আমাদের পাঁচ নম্বরের কাউন্সিলর আছে, উনি অনেক ঘর বিক্রি করে খেয়েছে, অনেক রাস্তা তুলে খেয়েছে এবং তার বিরুদ্ধে আগামী মাসে ইনকোয়ারি বসবে। তার এলাকাতে কতগুলো বাড়ি পেয়েছে, কত রাস্তা হয়েছে, পুরসভাকে বলা হয়েছে এবং জনগণকে বলছি তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা হবে। কারণ হলো সেই ওয়ার্ডে অনেক দুর্নীতি হয়েছে পাঁচ নম্বর ওয়ার্ডে। আমরা সবসময় চাইব মানুষের কাছে, মানুষের পাশে থেকে কেউ বাড়ির টাকা দিবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা প্রতিবাদ করুন, রাস্তাঘাট খারাপ হলে আপনারা চেক করতে পারেন, এইটা প্রতিটা নাগরিকের অধিকার আছে পৌরসভা। তাই পৌরসভার মানুষ একত্র হন এবং আমাদের নেত্রী সবসময় চাই।
যেভাবে বিগত দিনে ছিলাম আগামীতেও সেইভাবে থাকবো। এবং এখানে আমাদের একটা বড় পাওনা যে আমাদের প্রাক্তন কাউন্সিলর, যিনি আগে সিপিএম এর কাউন্সিলর ছিলেন, তিনি বর্তমানে জাকিরদার হাত ধরে এই তৃণমূলের উন্নয়ন যজ্ঞে সামিল হয়েছেন। আগামী দিনে তিনিও মানুষের পাশে সেভাবে থাকবেন এবং মানুষকে সব রকম সুযোগ সুবিধা কিভাবে পাওয়া যায় এবং যদি কোনো প্রয়োজন হয় আমাদের প্রিয় বিধায়কের তিনি সবসময় আপনাদের নিয়ে যাবেন এবং তিনি আপনাদের যত সম্ভব সহযোগিতা করবেন। জাকির হোসেন সাহেব যেভাবে বলে আসেন যে আমার কাছে সবচাইতে পরম ধর্ম হচ্ছে মানব ধর্ম, আমি কোনো ধর্মে বিশ্বাস করি না, আমি কোনো ধর্ম হিসাবে মানুষকে ভাগাভাগ করি না। আমি চাই প্রকৃত যারা মানুষ, প্রকৃত যাদের সুযোগ সুবিধা প্রয়োজন আছে, আমি তাদের দুহাত ভরে আমার যতটা সম্ভব আমি করে যাব। আমরা দেখে আসছি এবং বিগত দিনেও দেখেছি, আগামী দিনে এইভাবেও আমরা জাকির সাহেবকেও পাবো। আপনাদেরও অনেক ধন্যবাদ জানাই যে আপনারা অনেকক্ষণ ধরে এইভাবে যে একটা জাকির সাহেবের জন্য আগ্রহে বসে আছেন। আমাদের জাকির সাহেব কিছুক্ষণের মধ্যে এখানে।
ভ্রম হয়েছে, উনি চারিদিক দিয়ে একটা চাপের মধ্যে আছেন, সামনে নির্বাচন, উনি কি করবেন ভেবে পাচ্ছেন না। এখন পাঁচ নম্বর ওয়ার্ড নিয়ে পড়েছেন, এটা ওনাকে মানায় না। ওনাকে নিশ্চয় আমি বলবো একবার ভেবে চিন্তে দেখুন আপনার পক্ষে এটা শুভ হবে কি অশুভ হবে। নিজে হাজার রকমের দুর্নীতির সঙ্গে যুক্ত, মানুষের মধ্যে নানা রকম প্রশ্ন তার কার্যকলাপ নিয়ে আছে। সেই ব্যাপারে আমি একজন জনপ্রতিনিধি হিসেবে এবং একজন রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমার প্রতিক্রিয়া আমি দিয়েছি। সেটাকে হয়তো উনি ব্যক্তিগতভাবে নিয়েছেন, নিয়ে এরকম উল্টোপাল্টা কথা বলছেন। উনি আমার আবাস যোজনার কেলেঙ্কারি, আবাস যোজনা আমার ওয়ার্ডে শুরু হয়েছে প্রায় আড়াই বছর আগে। এতদিন কি করছিলেন উনি? এত যদি সচেতন হবেন তাহলে এতদিন কি করছিলেন? আমি যদি টাকা নিয়ে থাকি এতদিন কার্যক্রম কিছু কর্মসূচি নেননি কেন? আর তদন্ত করার দায়িত্ব ওনার নয়, ওনার এখতিয়ারের মধ্যেও পড়ে না। তবুও আমি বলবো উনি একজন প্রভাবশালী লোক, উনি যদি মনে করেন কোনো দুর্নীতি হয়েছে, সামনের মাসে নয় কালকেই আসুন, তদন্ত করুন।
কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ওয়ার্ডে যাচ্ছে এবং দুর্নীতি কিন্তু অবশ্যই দুর্নীতি কিন্তু বেরিয়েও আসছে। আপনার ওয়ার্ডেও তাই আপনার অভিযোগ করেছে আপনি নাকি বাড়ির টাকা নিয়েছেন এবং রাস্তায়ও আপনি দুর্নীতি করেছেন, তাই বলছে।
বলি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় উনি দুর্নীতির খোঁজ পেয়েছেন। আমি বলি একটা কথা, তৃণমূল এই শব্দটা দুর্নীতি, কুকীর্তি, কাটমানি, তোলাবাজি, অনিয়ম, বেনিয়ম এই শব্দগুলোর সঙ্গে সমার্থক। তৃণমূলের বোর্ড, তৃণমূল যেখানে আছে সেখানেই দুর্নীতি আছে। পার্টিকুলার আমার ওয়ার্ডের কথা আমি বলবো, আমার ওয়ার্ডে যে কেউ যখন খুশি যে কোনো কাজের তদন্ত করতে পারেন, তদন্ত করে দেখতে পারেন উপযুক্ত কর্তৃপক্ষ দিয়ে। যদি তদন্ত করে বেরোই আমি দুর্নীতি করেছি, সেরকম সাজা হবে। মাইকের সামনে আস্ফালন করে তো লাভ নেই, সঠিক জায়গায় সঠিকভাবে লিখিতভাবে জানাতে হবে, দিয়ে তদন্ত করাতে হবে। মাইকের সামনে আস্ফালন করে কী হবে? এগুলো বাজার গরম করা ছাড়া আর কিছু নয়।
তো আপনি কি কি অস্বীকার করছেন যে দুর্নীতি হয়নি?
আমি অস্বীকার করছি কি করছি না সেটা তো মানুষ বলবে, মানুষের কাছে গেলেই মানুষ বলবে যে আমি দুর্নীতি করেছি কিনা। আপনি যে কোনো মানুষকে আমার এলাকায় জিজ্ঞেস করুন, কোথাও যদি দুর্নীতির কোথাও কোনো প্রমাণ পান, আমি সেই সময় পদত্যাগ করে দেব।